চিকিৎসার গাফিলতির কারণে এক গর্ভবতী মহিলার মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। মৃত গর্ভবতীর নাম তৃপ্তি সরকার দেবশর্মা, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের মহিনগর গ্রামে। পরিবারের লোকেদের অভিযোগ, বুধবার সকাল 8টা নাগাদ প্রসব যন্ত্রণা নিয়ে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় গর্ভবতী মহিলাকে। প্রথম দিকে সব ঠিক থাকলে বিকেলের পর থেকে চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। যদিও আয়ামাসিদের এবং নার্সদের জানানো হলে পরিবারের লোকেদের সাথে দুর্ব্যবহার এবং বাইরে বের করে দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত দেখা নেই কোনো চিকিৎসকের। সকালে ডিউটি ছিল চিকিৎসক রঞ্জনা ঝায়ের, কিন্তু তিনি গর্ভবতী মহিলাকে না দেখে তিনি রেস্টরুমে বসে মোবাইল ঘাঁটছিলেন। সকালের পর থেকেই গর্ভবতী মহিলার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। আচমকায় চিকিৎসককে ডেকে আনা হতে তড়িঘড়ি অক্সিজেন দেওয়া হলে কিছু সময়ের মধ্যে সব শেষ। নবজাতক শিশু ভূমিপৃষ্ঠ হওয়ার আগের মায়ের সাথেই শেষ হয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই হাসপাতালে বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর আত্মীয় পরিজনেরা। এর ফলে উত্তেজনা ছড়ায়। ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি সহ বিশাল পুলিশ ও হাসপাতাল সুপার জয়দেব রায়। পরে পুলিশ ও সুপারের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। পরিবারের তরফে চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান মৃত গর্ভবতীর আত্মীয়রা। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এদিকে চিকিৎসক রঞ্জন ঝা নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন।
হ্যাঁ, বলছে, ডাক্তাররা বলছেন এবং হসপিটালও বলেছে।
প্র্যাকটিস করছি না, না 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 না, আমার যে চেম্বারগুলো আছে ওখানে গিয়ে আপনারা খোঁজ নিয়ে নিন।
আপনি নিয়ে নিয়েছি, আপনি প্রচুর প্রাইভেট প্র্যাকটিস করেন এবং সঠিক সময় আজকে আপনি আসেননি ম্যাডাম।
আমি একটাও পেশেন্ট দেখিনি। না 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 না, আমি সঠিক সময় আমাকে যখন হ্যান্ডওভার দেওয়া হয়েছে তারপরে এসেছি।
অভিযোগ করছে ফ্যামিলি, অভিযোগ করছে আপনি সঠিক সময় আসেননি, মোবাইল ঘেটেছেন, তারা বলছে, আমরা নই।
না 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 না, ওরা আমাকে দেখেছে আমি মোবাইল ঘাঁটছি না কি করছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ঘাঁটছেন আপনি এখানে বসে।
আমার চেম্বারগুলোতে আপনি গিয়ে খোঁজ নিন, আমি আজকে একটাও পেশেন্ট দেখিনি।
ম্যাডাম, আপনি তো সঠিক সময় আসেন না, কোনোদিনও আসেন না।
না না, এগুলো সব ভুল অভিযোগ। আমি একটাও পেশেন্ট আজকে সকাল থেকে দেখিনি। আপনি আমার কালিয়াগঞ্জের মধ্যেই লোকালি চেম্বার আছে আমার দু তিনটে। আপনি প্লিজ, আমি রিকোয়েস্ট করবো আপনি যান।
হ্যাঁ, আপনি চেম্বারকে গুরুত্ব দেন, সার্ভিসকে গুরুত্ব দেন না, দেন না।
না না, আমি ডেফিনেটলি দিই।
আপনি অভিযোগ করছে এটা, পরিবার অভিযোগ করছে।
আপনারা তাহলে হয়তো ভুল ইনফরমেশন পেয়েছেন। না, অভিযোগ করছেন ওনাদের পরিবারে একজনের এরকম ঘটনা ঘটেছে, কষ্ট পাচ্ছেন ওনারা, আমরাও খুবই কষ্ট পাচ্ছি। কিন্তু ওনারা কষ্ট পেয়ে বলছেন না না না, আমাকে যখন না নার্সরা যে না না না, এটাও ভুল অভিযোগ।
কষ্ট পেলে তো ম্যাডাম আপনি সঠিক সময় আসতেন। আপনাকে ফোন করেছে নার্সরা, নার্সরা ফোন করেছে, আপনি ধরেননি।
ওটা আপনার সবই ডেটা।
তাহলে সবাই ভুল অভিযোগ, আপনি সঠিক অভিযোগ করছেন।
না না, নার্সরা এরকম বলছেন, আপনি খোঁজ নিন, কথা বলুন।
নার্সরা বলেছে, আমাদেরকে বলেছে, নার্সরা অভিযোগ করছে যে আপনাকে বারবার ফোন করেছে, আপনি ধরেননি, তারপরে সুপার ফোন ধরেছে।
নার্সরা যেই ফোন করেছে সঙ্গে সঙ্গে এসেছি। না, আমি না, সঙ্গে সঙ্গে যেই ফোন করা হয়েছে। না না না, এটা ভুল অভিযোগ। আমার ফোনের, আপনারা আমার ফোনের কল রেজিস্টারটা চেক করে নিন, আমার কাছে সবই ডেটা আছে।
ঠিক আছে।
ভর্তি করা হয়েছিল, ডেলিভারি পেশেন্ট।
কবে কবে ভর্তি করা হয়? কি নাম?
8:30টার দিকে।
কি নাম?
তৃপ্তি সরকার, মইনগর, মনোহরপুরে,
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছে?
ময়নগর,
আর কি হয়েছে?
Delivery patient.
তারপর কি হলো?
তারপর ভর্তি করার পরে ঢুকছিল রঞ্জনা, ঢুকছিল প্রথমে রঞ্জনা ঢুকছিল, এই যে ম্যাডাম ডাক্তারবাবু হাসপাতালে।
রঞ্জনাটা কে? হাসপাতাল।
তারপর জাবেদ ঢুকছিল, জাবেদ ঢুকে বললো, আমার বোনকে দেখলো, দেখে বললো যে তৃপ্তি সরকারের নামটা গোল করে রাখুন। আমার বোনটা বললো আমাকে, দিদি আমার নামটা কির জন্য গোল করে রাখা, ব্যবহার করে আমাদেরকে বার করে দিল আমাকে। আমি চলে আসলাম, যেটা ওরা বলবে সেটা তো আমি শুনবো। ঢুকে বললো, দেখলো বলে বোনটাকে, বোনটাকে দেখে শুনে বললো যে আজকে রাতটা হবে না, প্রসব হবে না, আজকে রাতেও হবে না। বোনটা বললো, দিদি আমার হবে না প্রসব। ঠিকই আছে, তাহলে রাতটা দেখি। তারপর আমরা জাবেদকে, আমাদের বাড়ির লোকগুলাকে, ছেলে বাড়ির লোক থেকে আমি শুনছে না। সকাল দিনের মাসি বললো চা বিস্কুট খাওয়ান।
তোমাকে ধমক দিয়েছিল কিছু?
হ্যাঁ, ধমক দিয়ে আমাকে তো বার করে দিচ্ছে ওটা।
তারপর কি হলো?
তারপর আমরা দেখলাম, দেখে শুনে আবার দেখছি বোনটা আমাকে গাবড়ে গাবড়ে ধরছে, কান্নাকাটি করতেছে, দিদি আমি দম পাচ্ছি না। মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না।
সিস্টাররা যায়নি? সিস্টাররা?
না মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না। তারপর কিছুক্ষণ পর মাসিকে বলে কিছুক্ষণ পর একটা সিস্টার নাকি ওই যে নীল ড্রেস পরে আছে, ও মাসি গেল, যাইয়ে বলছে একটা, কিন্তু আজকে সকালবেলা একদমই নাই, না একদমই নাই। আমরা বললাম, বলে ডাক্তার বলে আসবে 9টার সময়। টাইম দেখতেছি, ঘড়ি দেখতেছি, না আসেনি। আমার ভাইরাগুলা, আমাদের আত্মীয় স্বজন আসছে, আমার মা বাবা আসছে, বাইরে ছিল, বাইরে আমাকে ধমক দিচ্ছে, আমার বোনটাকেও ধমক দিচ্ছে, বলছে যে দম, আমার বোন বলছে যে আমি দম পাচ্ছি না, এটা অক্সিজেনের দম পাচ্ছি না, হাওয়া দিল হাওয়া পাচ্ছি না। ধৈর্য ধরে থাকতে পারি বাড়ির লোকগুলা? বলেন, আপনারা বলেন, থাকতে পারি?
ততক্ষণে কি
ততক্ষণই ছিল, সিরিয়াস ছিল আমার বোন, তখন তাও ডাক্তার আসেনি।
তাও ডাক্তার আসেনি?
তারপর সিস্টার গুলা যে ছিল, সিস্টার গুলা যাওয়া আসা যাওয়া আসা খুব দৌড়াঝুপি করলো। রঞ্জনা ঝা কিন্তু এমার্জেন্সি এখানে এদিক থেকে নিয়ে গেল ওকে। তারপর মাসিগুলা দেখতেছে, আমরা সিস্টার গুলা দেখতেছে, আমরা পারিনি, অসহ্য, আমরা পারছি না। তারপরে রঞ্জনা ঝা দৌড়ে গেল, সাইড করেন সাইড করেন করে রঞ্জনা ঝা গেল। তারপরে রাত্রের দিন মাসিতে ডাক্তারবাবু ছিল, ও গেল, কিন্তু জাভেদ শাহ আমাদের এখনো কিন্তু দেখা হয়নি।
ততক্ষণে সব শেষ।
ততক্ষণে তা কিন্তু আমার বোন কিন্তু চলে গেছে।
তো কি মনে করছেন এটা কার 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 গাফিলতি আছে এর মধ্যে? কার কার পিছনে গাফিলতি আছে এগুলা পিছনে?
এগুলা কার হাতে গাফিলতি আছে? এদের এই মাসিগুলা, সিস্টারদের।
ডাক্তারদের সবার।
মাসিগুলা যদি বলতো সিস্টার গুলাকে, সিস্টার গুলা যদি ডাক্তার গুলাকে বলতো কাল থেকে আমরা ছটফট করতেছি, প্রসব যাচ্ছে, আমি দেখতেছি আমি বোনটাকে, এই যে প্রসব আসতেছে, মুখ খুলে গেছে একটু, ডাক্তারবাবু বলছে আবার খুলে গেছে।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করবেন?
থানায় অভিযোগ আমরা, আমাদের যদি আত্মীয় স্বজন করতে চাই আমরা করব, আবার থানায় অভিযোগ করো আমাদের কি করব আমরা, তাও আমাদেরকে, আমরা কি বোনটাকে পাবো বলেন?
Bureau report, Uttarbangla Sambad.